আসসালামু আলাইকুম দর্শক, আজ শনিবার, আমরা আছি হযরতপুর হাটে। এই হাট থেকে আজকে আপনাদেরকে ক্রস জাতের বাছুর গরুর দাম জানানোর চেষ্টা করব। এপাশে ছোট্ট পালন উপযোগী দুইটা ক্রস জাতের বাছুর গরু আছে, এগুলোর একটু দামটা জানার চেষ্টা করব। ভাই জোড়ার দাম চান কেমন ভাই? 140 দাম চাচ্ছে এটা। এগুলো দাম দর হয়েছে নাকি ভাই আজকে? কত হইতেছে? 120। বিক্রির আশা কেমন করতেছেন? 25। 25 হলে ভাই এই জোড়া বাছুর বিক্রির আশা করতেছে। এপাশেও ছোট্ট ছোট্ট পালন উপযোগী ক্রস জাতের বাছুর আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। এই বাছুর দুটার কোয়ালিটি ভালো। এই দুটার দাম চান কেমন ভাই? এই দুটার দাম চান কেমন? 175। 175 দাম চাচ্ছে ভাই। এপাশেও সুন্দর তিনটা ক্রস জাতের ষাঁড় বাছুর আছে, পালন উপযোগী, এগুলোর একটু দাম জানার চেষ্টা করব। ভাই এই জোড়ার দাম চান কেমন?
145।
জোড়া 145 জোড়া দাম চাচ্ছে। আজকে দাম হয়েছে নাকি ভাই?
10-15 কয়।
10-15, 10-15 দাম হয়েছে। বিক্রির আশা কেমন করতেছেন ভাই?
20,000 হলে বেশি।
20 হলে ভাই বিক্রির আশা করতেছে এই জোড়া। এটার দাম চাইতেছেন কেমন ভাই?
এটা 65 চাইছে।
এটা 65,000 টাকা দাম চাচ্ছে। এটা বিক্রির আশা কত ভাই?
55-57 হলে বেশি।
55-57 বিক্রির আশা এটা। এপাশেও দুইটা ক্রস জাতের ষাঁড় বাছুর আছে। দুইটাই তো ষাঁড় বাছুর না ভাই? ষাঁড় বাছুর এগুলো। এগুলো জোড়া দাম চাইতেছেন কেমন ভাই?
1,45,000।
1,45,000 টাকা জোড়া দাম চাচ্ছে ভাই। আজকে দাম হইলো কত ভাই?
দাম কয়েক লাখ 5-10।
5-10।
ব্যবসা গরু ও এটা ব্যবসা সব।
5-10 দাম চাচ্ছে ভাই। বিক্রি আশা কত ভাই?
15-16 হাজার টাকা বেশি আছে।
1500। 15-16 হলে ভাই এই জোড়া বিক্রির আশা করতেছে।
এপাশেও আরো কিছু ছোট ছোট ক্রস জাতের বাছুর আছে। বা এগুলো কি সব ষাঁড় বাছুর নাকি?
হ্যাঁ, 4 বছর।
এগুলো জোড়া কেমন দাম চাইতেছেন?
জোড়া চাইবেন হলো 95।
এটার ওইটা?
না, এই জোড়া।
আচ্ছা, এইটার এটা লালটা সাদাটা
এটা এই লালটা চাইবেন হলো 38।
কত?
38।
38। এই ছোটটা 38,000। এটা আজকে দাম হয়েছে কত ভাই ছোটটা?
এটা দাম 25, 26, 27।
27 পর্যন্ত দাম হয়েছে। 27 পর্যন্ত দাম হয়েছে এই ছোট বাছুরটার। বিক্রি আশা কেমন করতেছেন ভাই?
বিক্রি আসা হলো 34-এর মধ্যে বেচেন, 34, 35।
34। 34 বিক্রির আশা। ওই জোড়া বিক্রির আশা করতেছেন কেমন?
এই জোড়া বেচেন হলো আপনার 80-র মধ্যে বেচেন।
80-র মধ্যে ভাই বিক্রির আশা করতেছে। এপাশেও একটা সুন্দর ক্রস জাতের ষাঁড় বাছুর আছে, এটার একটু দামটা জানার চেষ্টা করব। ভাই এটার দাম চান কেমন?
65 চাইবে।
65,000 টাকা দাম চাচ্ছে ভাই। এটা আজকে দাম হইলো কত ভাই?
50, 55,
50-55 পর্যন্ত দাম হইছে। বিক্রি আশা কেমন করতেছেন?
60, 62,
60-62। এটা 60-62 বিক্রি আশা করতেছে ভাই। এপাশেও আরো কিছু ক্রস জাতের ষাঁড় বাছুর আছে। ভাই এটার দাম চান কেমন?
850,
58। আজকে দাম হইলো কত ভাই?
40, 42 দাম।
40-42 এখন পর্যন্ত দাম হইছে বলতেছে। এপাশে আরো কিছু ক্রস জাতের ষাঁড় বাছুর আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। এপাশে একসাথে অনেকগুলো ক্রস ষাঁড় বাছুর আছে, কাস্টমার দেখতেছে এগুলো।
ভালো আছে বাস, যেটা বাছুর আছে।
কেমন দাম চাইতেছেন এগুলো ভাই?
65, 70।
65-70 করে। দাম দর এখন পর্যন্ত কেমন হইলো?
হয়েছে জোড়া 5,000 কয়, 1,05,000,
জোড়া 1,05,000। বিক্রি আশা কেমন করতেছেন?
10-12 হাজার।
10-12 হাজার। 10-12 হলে কালো জোড়া বিক্রির আশা করতেছে ভাই। এপাশেও আরো কিছু ক্রস জাতের বাছুর আছে। এখানে একটা ক্রস জাতের ষাঁড় বাছুর আছে।
এটা একটু দামটা জানার চেষ্টা করব। বলবো এটার দাম চাইতেছেন কেমন?
62।
62,000 টাকা দাম চাচ্ছে এটার। এটা আজকে দাম হয়েছে কত?
50।
50 পর্যন্ত দাম হয়ে গেছে। বিক্রি আশা কেমন কি করতেছেন? 42 হলে বিক্রির আশা করতেছে। কেনা হয়ে গেছে নাকি ভাই? বেচতে আনছেন, বিক্রি করতে নিয়ে আসছে। এ পাশেও আরো সুন্দর সুন্দর ক্রস জাতের ষাঁড় বাছুর আছে। ভাই এটার দাম চান কেমন ভাই?
দাম তো ভাই 57।
57,000 টাকা দাম চাচ্ছে ভাই।
দেখেন ভাই দেখেন,
কাস্টমার দেখতেছে,
57 চাই ভাই, 57 চাই।
কানে কানে দাম চলতেছে এখানে।
কানা কানে 45 বেছেন না। হ্যাঁ 45 কইছে ওরা, একজনে 45 কইলে আরেকজনে 10টা বাইরে নিতে পারে। কি বাবা, ওনা 45 কইছে, তুমি 45 কই দিছো।
হ্যাঁ, এই তো ভাঙ্গা আই নাই।
টাকা পয়সা কোনো কথা না, কত হলো তোমার জিনিস নিব, তোমার নিব নাকি ওই তাই তো।
বিক্রি আশা কেমন করতেছেন?
47 48 বেচেন যাবে।
47 48, 47 48 বিক্রির আশা। এপাশে আরো কিছু ক্রস জাতের ষাঁড় বাছুর আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। ভাই এটার দাম চান কেমন?
এটা দাম চাইছে 45,
45,000 টাকা দাম চাচ্ছে ভাই এই ক্রস জাতের ষাঁড় বাছুরটার। আজকে দাম হইলো কত ভাই?
দাম হয় 40, 42,
40 42। বিক্রির আশা কেমন করতেছেন?
বিক্রি 42, 43 হলে ছাড় দিন আর কি।
তো 42 পর্যন্ত তো দাম হয়েছে, তো ছাড়েন নেই এখন।
43, 42 হাজার কি নাই,
আচ্ছা আচ্ছা, 42 কে নাই,
1000 লাভ হলে দিয়ে দিব।
1000 লাভ হলে বিক্রি করবেন। এ পাশেও ক্রস জাতের কিছু ষাঁড় বাছুর আছে, এগুলো কাস্টমার দেখতেছে। এই জোড়া 1,70,000 দাম চাচ্ছে। এই পাশেও কিছু ছোট ছোট বাছুর আছে, এগুলো দাম দর চলতেছে। আজকে বাজারে কাস্টমার ভালোই আছে।
ছোট করে চাও, ছোট করে চাও। আর 65 দাও, 65 দাও।
এই বাচ্চাটা 65,000 দাম চাচ্ছে,
খেওটা দাও মাসুরে। কত দিবে?
40 দাম বললো ভাই।
ওই যে টিপে না, টিপে না, খাও গরু নড়াচড়া করে। ওই দাদা ওই
এ পাশে একটা ছোট্ট বাছুর আছে ভাই, এটার দাম চান কেমন? 46। 46,000 টাকা দাম চাচ্ছে ভাই এটার। আজকে দাম হয়েছে কত ভাই?
দাম হচ্ছে ভাই 30 35,
30-35। বিক্রি আশা কেমন করতেছেন?
40-এর নিচে বেশি ভাই,
40-এর নিচে বিক্রি করবেন না?
40-এর নিচে হলে বেচালাম।
আচ্ছা, 40-এর নিচে হলে বিক্রি করবে। এ পাশেও আরো কিছু ক্রস জাতের ষাঁড় বাছুর আছে, এগুলোর একটু দাম জানার চেষ্টা করি। ভাই জোড়া দাম চাচ্ছেন কেমন?
দাম চাই ভাই 120,
1,20,000 টাকা দাম চাচ্ছে ভাই জোড়া। আজকে দাম হলো কত ভাই?
দাম করে কেউ 10 15 12 এরকম 8 পিওর নাই, আমার বাজারে নরম 12 পর্যন্ত দাম পাইছি।
মানে এখন পর্যন্ত 12 পর্যন্ত দাম পাইছেন? 12 পর্যন্ত দাম পাইছে। বিক্রির আশা কেমন করতেছেন?
বিক্রি করতো মনে করেন 14-15 হলে বিক্রি করবো।
15 হলে বিক্রি করবে। 15 হলে ভাই এই জোড়া বিক্রির আশা করতেছে। দর্শক, হযরতপুর হাট থেকে ছোট ছোট ক্রস জাতের বাছুর গরুর দাম জানানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।